তো বন্ধুরা আমরা মাল খালি করতে আস্তে আস্তে সর্ষে লোড করে যখন আসছিলাম তো রামপুরহাটে বিশাল একটা accident হয়েছে। তো আমরা খুব বাঁচা বেঁচে গেছি। তো আজকে একটা বিশাল বড় বিপদ ছিল, বিপদের হাত থেকে বাঁচলাম আমরা। তারপরেও দেখো আমাদের গাড়িটার কতটা ক্ষতি হয়ে গেছে, তো বিশাল ক্ষতি হয়ে গেছে। একটা আমরা আসছিলাম, আমি তিন নম্বরে গাড়ি নিয়ে ঢাল রামপুরহাট ভারসলা মোড় পার করে আমি আসছিলাম, আস্তে আস্তে তিন নম্বরে উঠছিলাম, আর একটা বাসওয়ালা খুব স্পিডে মোটামুটি পঞ্চান্ন পঞ্চাশ স্পিডে আস্তে আস্তে বাঁ দিক থেকে একটা গাড়ি বেরিয়ে গেছিলো। তো ডান দিকে ডান দিকে যখন বাসওয়ালাটা কাটিয়ে দিয়েছে তখন আর বাঁ দিকে মানে ডান দিকে পুরোটা চলে এসেছে, তো বাঁ দিকে আর ঢুকতে পারে নাই, একদম সোজা এসে দেখো মেরে দিয়েছে। ভাগ্য ভালো কিছু হয়নি, ওই গাড়িটারও সামনে অনেকটা ক্ষতি হয়েছে। তো আমার গাড়িটার সামনে এই অ্যাঙ্গেলটা, এদিকে সামনে এই অ্যাঙ্গেলটা একদম পুরো লেগে গেছে, দেখো ছাই নিয়ে চলে গেছে। তো এটাকে আমরা সোজা করলাম। এই দেখো এইসব স্টারিংটা ভেতরে হালকা করে ঢুকে গেছে, ভাগ্য ভালো আমার কিছু হয় নাই। তো আজকে মানে কী বলবো নসিব আমাদের যে বেঁচে গেলাম। সকালবেলা মোটামুটি দশটার সময় এটা হলো রামপুরহাটে। কী বলবো বন্ধুরা, গাড়ির লাইন কখন কি সময় খারাপ যাবে ভালো যাবে বলা মুশকিল। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি এরকম যেন কারোর সাথে না হয়। কালকেই বললাম যে এরকম গাড়ি বাড়ি সাবধানে চালাবে, দেখো আজকে আমার সাথে কি হয়ে গেল। এখন তুমি গাড়ি ভালো করে চালাবে, কিন্তু অন্যজন এসে মেরে দিলে পরে কি করবে বলো? তো গাড়ির লাইন খুব মানে কি বলবো আর, যা হয়েছে হয়েছে, এগুলো তুলে দিই উপরে। হ্যাঁ, তো accident টা বন্ধুরা হলো রামপুরহাটে। তো বাসওয়ালা যখন মেরে দিয়েছে তখন এক মিনিটের মতো দাঁড়ালো, দাঁড়িয়ে দেখলো শুধু কি হয়েছে না হয়েছে, সাথে সাথে টেনে বেরিয়ে গেল। তো আমি ওখানে দাঁড়ালাম অনেকক্ষণ, তো বাসওয়ালাটাকে যে কথা বলবো ওখানে দাঁড়াবো, সে চলে গেল। নিয়ে দাঁড়ালে পরে আবার অনেক ঝামেলা হতো, পুলিশের ঝামেলা, যে পুলিশ আসবে গাড়ি থানায় নিয়ে যাবে। তো accident অ্যাক্সিডেন্ট হলে পরে ওই পুলিশ থেকে অনেকটা বাঁচতে হবে, কারণ হয়তো গাড়ি যদি আবার থানায় ধরে নিয়ে চলে যায় তখন আবার গাড়ির কাগজপাতি হাবি জাবি সব অনেক কিছু ডকুমেন্টস লাগবে, তারপর পুলিশ আবার টাকা চাইবে, অনেক খরচা, এই সেই বিশাল ঝামেলা। তো আমি মোটামুটি ওইখানে পাবলিকগুলো বললো তুমি চলে যাও চলে যাও, নিয়ে তখন আমি আস্তে আস্তে বেরিয়ে আসলাম। তো গাড়িটা আমার সেরকম ভেতরে কিছু ক্ষতি নেই, স্টার্টে ছিল। তো ভেতরে মোটামুটি স্টার্ট করে আমি কষ্ট মষ্ট করে আসলাম এইদিকে। এখন চলে আসলাম যে খালি পয়েন্টে, সাঁইথিয়া, সাঁইথিয়া চলে আসলাম। সাঁইথিয়া গদাধরপুর পার করে না কি এই জায়গাটার নাম, কৈচোর, কৈচোর নাকি এই ফ্যাক্টরিতে আসলাম। এখন দেখি কখন কি খালি হয় না হয়, এই তো বিপদ হয়ে গেল। তো মালিককে আমি ফোন করে সাথে সাথে জানিয়ে দিচ্ছি দাদা এই ব্যাপার। বললো ঠিক আছে। আমাকে বললো যে তোমার কিছু হয়নি তো? আমি বললাম না দাদা আমার সেরকম তো কিছু হয়নি, কিন্তু গাড়িটার ক্ষতি হয়ে গেছে। দাদা বললো বেশ ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখন গাড়ির লাইন বলা তো যায় না। তো দেখো কতটা কি ক্ষতি হয়ে গেলো, এখন মালিকের কি বাঁচবে এরকম করে যদি কালকেই গাড়ির সামনে ফ্যান ওয়াটার পাম্প সব ভেঙে গেছিলো, কি অবস্থা।
এই ভিখারি, এই তোদের অকাত আছে এখানে হোটেলে খাওয়ার, এত বড় হোটেলে? আবার বলছে সেই স্বাদ। হ্যাঁ, কোথায় রাস্তাঘাটে পুরো থাকা লোক এখানে চলে এসেছিস। হ্যাঁ, আবার হাসছে খিল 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 করে। হাই, তোকে এখানে ঢুকতে কে দিয়েছে বল? বল কে ঢুকতে দিয়েছে বল, নামটা একবার বল, তার চাকরি ডিলিট করে দেবো আমি।
हम जिधर जाते
অকাত তোর অকাত এই রাস্তা পর্যন্ত, ঠিক আছে? এই এত বড় হোটেলের দিকে তো কিসের জন্য তাকিয়ে আছিস বল? এখানে তো ঢুকে খেয়ে চলে আসলি আবার ভিখারির মতো।
প্যাটটা দেখেছো?
এই পেট তো পেট তো দেখলে হবে না, তোর কোনো অকাতই নাই।
প্যাটটা
খেয়ে চলে আসলি বুম বাম বুম বাম করে। আহ, লজ্জা লাগে না তোর?
সেই স্বাদ।
লজ্জা লাগে না? আবার হাসছিস। তো বন্ধুরা আমরা কাটা করে চলে আসলাম, এখন তিরপল খুলছি, মাল খালি হবে বলছে। আর দেখো মেঘলা ওয়েদার, এখন বৃষ্টি পড়ছে না, এতক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি। তো অনিশ তিরপল খুলছে, তো একটা খুলে নিচে পেতে দিয়েছি, এখনকার জল আছে, এগুলো যদি শুকিয়ে যায় তো ভালো। তো খালি পয়েন্টে লাগিয়েও দিয়েছি, এর ভেতরে খালি হবে। এটা হচ্ছে অয়েল মিল ঘানি। আর এই তিরপলটাও আমরা খুলে নিচে ফেলে দেবো, তারপর নিচে গুটিয়ে নেবো সুন্দর করে। এই দেখো এই ভেতরে সব সর্ষে, এগুলো এখানে তেল হচ্ছে, তেল ঘানি। তো চলো আমরা তিরপলটা খুলে নিই ঝকঝক করে। ফেলা ভাই ফেলা। অনিশ ভাই দড়ি উঠাচ্ছে, নিচে ফেলে দে, নিচে উঠিয়ে নেবো কি? এইদিকে ওইদিকে যেদিকে ফেলা ওই ফেলা। তো চলো বন্ধুরা আমরা গুটিয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার।
এই সমানটাই তো নেবো আবার।
মার মার।
কাকে মারবি?
আলুর এতদিন হুক মারছিস, মারার বাল শিখেছিস? হ্যাঁ, আরে একটু তো আমার পাটা ভেঙে দিতিস। কি করে এমন ভাবে মালটা টানি আমার পায়ে এসে।
পা তোমাকে বাঁচাইতে হবে না। ওই
মালটা।
আমার হাড় শক্ত বলে বেঁচে গেছে, ইয়ে হলো না সঙ্গে সঙ্গে মত করে ভেঙে গেছে। হ্যাঁ, আমরাও পটপট দিয়ে দিই, আবার সে পাল্টি মারে। ওই কথা বলতে বুঝবে না, না হয়তো পানি হচ্ছে বলতে বউ বলেছি যেও না, আর ও গান মারাতে চলে এলো। আমার বউ বলতে যাও, কেউ না যাক তুমি যাও।
তো বন্ধুরা আমাদের আর অল্প মাল আছে, দেখো এই কটা হয়ে গেলে পরে তিরপলটাকে টেনে বের করে নিয়ে যাব। বের করে নিয়ে সব কিছু পরিষ্কার করে নেবো, ঝাঁট মাট দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তিরপলগুলো গুটিয়ে চলে যাব আমরা। এই দেখো আর চার পাঁচ বস্তা মাল আছে বাস। আর মেঘলা ওয়েদার করেছে। বন্ধুরা আমাদের খালি কমপ্লিট, গাড়ি একদম রেডি। তিরপল বাঁধবো, তিরপল গোটাচ্ছে, তুলে দেবো আর চলে যাবো।
যাবো না, এখন থাকবো, এখন থাকবো,
হ্যাঁ তিরপলটা কীরকম কাত করে গোটালি দেখছিস? দেখি চাপ নাই বললে হবে।
সব নাই এমনিতে তো।
থাক থাক থাক, সুন্দর করে গোটালে পরে পরে ইয়ে হবে। খোল, আবার ওরা গোটাচ্ছে। তো বন্ধুরা আমরা ভাড়া নিতে এসেছি, আমি আর অনিশ বসে আছি। তো অফিসে কেউ লোক নাই, তো এখন ভাড়া নেবো, ভাড়া তুলে নিয়ে যেয়ে গাড়ি ছাড়বো, যে গাড়ি কাজ করাতে হবে। গাড়িটা দেখেছো কতটা ক্ষতি হয়ে গেছে।